খালা বলল, তোর মাকে কবর দেবার জন্য নিয়ে যাচ্ছে, শেষবারের মতো মাকে দেখবি না? আমি বললাম, আত্মহত্যা করা মায়ের মরা মুখ দেখার ইচ্ছে নেই, কবর দিয়ে দিতে বলো। রাগ করে থাকিস না নয়ন, পরে যখন রাগ শেষ হবে তখন কিন্তু মাকে দেখার জন্য কবর ভেঙে ফেলতে ইচ্ছে করবে। আমি চিৎকার দিয়ে বললাম, বললাম তো ইচ্ছে করবে না কোনোদিন। বাবার সঙ্গে রাগ করে সে স্বার্থপরের মতো আমাকে রেখে আত্মহত্যা করেছে কেন? আমি কি তার কেউ না? সে একবারও চিন্তা করে নাই আমি এতিম হয়ে যাব। বাবা বিয়ে করে আলাদা হয়ে গেছে, তাহলে কার কাছে আমি মানুষ হব বলো? শয়তানের ধোকায় পড়ে এসব করে বাবা। তুমি চলো, সবাই তোর জন্য অপেক্ষা করছে। একটু পরে বৃষ্টি হতে পারে, তখন মাটি দিতে ঝামেলা হবে। আমি যাব না, যাব না, যাব না। সে আমার কেউ না। যে মহিলা আমার কথা চিন্তা করে না, একা একা মরে গেছে, তার জন্য আমার কোনো অনুভূতি নেই খালা। এরপরই জোর করে খালাকে রুম থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিলাম। বাহির হতে আরো কিছুক্ষণ ডাকাডাকির শব্দ পেলাম, তারপর আর কেউ ডাকলো না। মনে হয় সবাই মায়ের দাফনের কাজে চলে গেছে, আর মহিলারা উকিঝুঁকি দিয়ে মায়ের শেষ বিদায় দেখছে। গতকাল দুপুরে খবর পাওয়া গেছে বাবা ইতালিতে আরেকটা বিয়ে করেছে। বিয়ের কারণ হচ্ছে তার পাকাপোক্তভাবে ইতালি থাকার ব্যবস্থা করা। তেরো বছর ধরে এখনো বৈধ কাগজ করতে পারেননি, তাই দেশেও আসতে পারে নাই। ইচ্ছে করলে তিনি আসতে পারবেন, কিন্তু আর ফেরার পথ থাকবে না, তাই আসছেন না। এদিকে বাবার পরে গিয়েও অনেকে বৈধ কাগজ পেয়েছে, এমনকি তারা দেশে এসে ঘুরে গেছে। তাই বাবা আর ধৈর্য ধরতে না পেরে সেখানেই এক বাংলাদেশি ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছেন। সেই মহিলার বৈধ কাগজ আছে, তাই তিনি সেই সূত্রে তার স্বামী বৈধ কাগজ করে দিতে পারবেন। বাবা অবশ্য দাদা দাদির এমনকি মায়ের সঙ্গেও বিষয়টি খোলামেলা আলোচনা করেছেন, কিন্তু মা সেখানে ঘোর আপত্তি জানিয়েছেন। রাগ করে বাবার সঙ্গে কথা বলেননি অনেকদিন। মায়ের মনে বিশ্বাস ছিল তার রাগের দিকে তাকিয়ে বাবা তার সিদ্ধান্ত পরিবর্তন করবেন, কারণ মা বাবা ভালোবেসে বিয়ে করেছিলেন। তারপর আমার জন্মের দুই বছর পর বাবা বৈধ ভিসায় লিবিয়া চলে যায়। দুই বছর পর বাবা সেখান থেকে দালাল ধরে পালিয়ে ইতালিতে পৌঁছান। কিন্তু এত কিছুর পরও যখন গতকাল বাবার বিয়ের সংবাদ পেলাম, তখন মা একদম চুপচাপ হয়ে গেল। দাদা বাড়ি থেকে বিকেলে আমাকে সঙ্গে নিয়ে নানা বাড়িতে চলে আসেন। নানা নানি কেউ জীবিত নেই, একমাত্র মামা তার স্ত্রী সন্তান সবাইকে নিয়ে চট্টগ্রামে থাকে, পুরনো নানা বাড়িতে বাস করে। আমার ছোট খালা, তাই আমরা সেখানে এসে উঠলাম। পুরনো আমলের বিশাল বাড়ি, তাই অনেকগুলো রুম। আমি প্রায় বেড়াতে আসতাম, তাই আমার জন্য আলাদা একটা রুম থাকে। এ বাড়িতে আসার পরে মা কারোর সঙ্গে কোনো কথা বলে নাই, চুপচাপ বসে থাকতেন। আমিও তেমন কিছু বলতাম না। রাত দশটার দিকে আমরা সবাই মিলে একসঙ্গে ডিনার করলাম। আমি আমার রুমে ঘুমাতে গেলাম, কিন্তু বরাবরই রাত দুইটার আগে ঘুমানোর অভ্যাস নেই, তাই মোবাইলে হিন্দি সিনেমা দেখছিলাম। রাত দুইটা আটচল্লিশ, হঠাৎ করে দরজা টোকা পড়লো। আমি উঠে গিয়ে দরজা খুলে দেখি মা দাঁড়িয়ে আছে। তাকে দেখে বোঝা যাচ্ছে তিনি তাহাজ্জুদ নামাজ পড়ে মাত্র এসেছেন বা পড়ার প্রস্তুতি নিচ্ছেন। মা আমাকে ঠেলে ভিতরে প্রবেশ করলো। তারপর বিছানায় এক পাশে বসতে বসতে বললেন, আমার ধারণা ছিল তুমি এখনো জেগে আছো, তাই তোমার সঙ্গে কিছু কথা বলতে এলাম। বলো মা। আর তুমি এখন না বলে সকালেও তো বলতে পারতে। হ্যাঁ পারতাম, কিন্তু এখন বলতে ইচ্ছে করছে, তাই এখনই বলি। মানুষের মৃত্যু কখন এসে উপস্থিত হয় কেউ বলতে পারে না। দেখা গেল আমি তোমার সঙ্গে কথা না বলে চলে গেলাম, সকালবেলা তুমি দেখতে পেলে আমি পৃথিবীতে নাই, তখন তোমার খুব আফসোস হবে, তাই না?
হ্যাঁ হবে, কিন্তু আমি জানি আমার মা অনেক বছর বেঁচে থাকবে, আর আমি আমার মাকে মা বলে ডাকবো, আর সে বলবে আরেকবার ডাক। মা তখন বলল, শোনো, তোমাকে কিছু কথা বলি। তোমার এখন যথেষ্ট বয়স হয়েছে, পৃথিবীতে একা একা চলার মতো বুদ্ধি তোমার আছে। মানে কি মা? এখনো তুমি মাথায় হাত রেখে আদর না করলে আমি ঘুমাতে পারি না। বাহির থেকে বাসায় ফিরে তোমার মুখ না দেখলে সবকিছু ভেঙে ফেলতে ইচ্ছে করে। এগুলো হচ্ছে অভ্যাস। মনে করো কাল থেকে যদি আমি না থাকি তাহলে সপ্তাহখানেকের মধ্যে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। কেন, তুমি কোথাও যাবে মা? এখনো সিদ্ধান্ত নেইনি, তবে যেতে পারি বলে সম্ভাবনা আছে। তাই তাহাজ্জুদ নামাজের পরে তোমার সঙ্গে কথা বলতে আসলাম। এটা যদি দাদা বাড়ি হতো তাহলে আমি তোমাকে বলতাম চলো নানা বাড়িতে চলে যাই, কিন্তু এটা তো তোমার বাড়ি, সুতরাং এখান থেকে তুমি কোথাও যাবে না। মা বলল, আচ্ছা, সেই তর্কে যাচ্ছি না। তোমার বাবার কাজটা তোমার কাছে কেমন মনে হচ্ছে? তোমার বাবার সিদ্ধান্ত ঠিক ছিল নাকি ভুল ছিল? আমি বললাম, সম্পূর্ণ ভুল। এজন্য আমি বাবাকে কোনোদিনও ক্ষমা করব না। তোমার বাবাকে আমি বলেছিলাম যে এত বছর ধরে তো অনেক টাকা আয় করলে, এখনও যদি বৈধ কাগজ না পাওয়া যায় তাহলে সব কিছু নিয়ে একেবারে দেশে চলে আসো, তারপর সেগুলো দিয়ে দেশে একটা ব্যবসা করো। কিন্তু তোমার বাবা অন্য যুক্তি দিলেন। কি যুক্তি মা? তার বক্তব্য হচ্ছে তিনি সেখানকার গ্রিন কার্ড পেলে তোমাকেও সেখানে নিতে পারবেন, আর তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তাই তিনি আমার কথা রাখতে অস্বীকার করেছে। মা, আমার ভাগ্যে যদি ইউরোপ যাওয়া থাকে তবে সেটা হবে, কিন্তু এভাবে বাবার সিদ্ধান্ত আমি মেনে নিতে পারি না। এখন হাজারো বললে আমি বাবার কাছে যাব না সেখানে। মা বলল, তোমার বাবার সিদ্ধান্ত আমিও মানতে পারি না নয়ন, তাই তো তোমাকে নিয়ে চলে এসেছি। আমি তোমার বাবার আর আমার জীবনের অনেক স্মৃতি আমার একটা ডায়েরিতে লিখে রাখতাম। আমার সেই ডায়েরিটা তোমার কাছে দিচ্ছি, কারণ তোমার বাবাকে নিয়ে লেখার মতো আর কিছু নেই। এটা তোমার কাছে থাকুক মা। না, তুমি তোমার কাছে রাখো। আমাদের দুজনের প্রেমের শুরু থেকে এ পর্যন্ত সব কিছু এখানে লেখা আছে, তবে বিস্তারিত নয়, খুব অল্প অল্প করে সব লেখা আছে। তুমি পড়লে তোমার ভালো লাগবে। আমি তখন মায়ের একটা হাত আমার মাথায় ধরে বললাম, ও মা, তুমি আমাকে ছেড়ে যাবে না তো? মা বলল, আচ্ছা ঠিক আছে, যাব না, তুমি এখন ঘুমিয়ে পড়ো। রাত তিনটা পেরিয়ে গেল। এটাই মায়ের সঙ্গে আমার শেষ কথোপকথন। খুব দেরি করে ঘুমানোর জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হবে, সেটাই স্বাভাবিক। কিন্তু সকালবেলা, খুব সকালবেলা প্রচুর চিৎকার চেঁচামেচি শুনে নিজেই ঘুম থেকে উঠে দরজা খুলে দেখি মায়ের রুমের সামনে সবাই কান্না করছে। দৌড়ে গিয়ে দেখি বিছানায় মায়ের লাশ পড়ে আছে। তার মুখ থেকে সাদা লালা বের হয়ে একাকার অবস্থা। খালা কাঁদতে কাঁদতে সবার সঙ্গে বলছিল, মা সকালে উঠে ফজরের নামাজ পড়েছেন। বাহিরে তখনও অন্ধকার ছিল। খালা যখন দেখলেন যে মা জেগে উঠেছে, তাই তিনি চা বানাতে গেলেন। তারপর চা নিয়ে মায়ের রুমের সামনে এসে দেখে দরজা বন্ধ। ডাকাডাকি করতে লাগলো, কিন্তু ভিতর থেকে গুঙ্গানির শব্দ পেলেন। অনেক কষ্টে একটা ছিদ্র দিয়ে ঘরের মধ্যে তাকালেন। রুমের মধ্যে যদিও অন্ধকার ছিল, কিন্তু তবুও বিছানায় শুয়ে মায়ের ছটফটানি বোঝা যাচ্ছিল খুব। তারপর তিনি চিৎকার দিয়ে সবাইকে ডাকেন। গ্রামের মধ্যে আমার নানার এই বাড়ির মধ্যে ছিল পাশাপাশি পাঁচটা পরিবার। প্রত্যেক পরিবার হতে দু একজন করে এসেছেন। দরজা খুলে দেখেন মা ততক্ষণে পৃথিবী ত্যাগ করে চলে গেছেন।
আমি এতটাই অবাক হলাম যে কাঁদতে ভুলে গিয়ে নিজের রুমে চলে গেলাম। তারপর কত কিছুই তো হলো বাড়ির মধ্যে, কিন্তু আমি রুম থেকে আর বের হলাম না। থানা থেকে পুলিশ এসেছিল। আমি শুধু তাদের বলেছিলাম মায়ের লাশ কাটাছেঁড়া করার দরকার নেই, কারণ মায়ের টেবিলের উপর নাকি একটা সুইসাইড নোট পাওয়া গেছে। তাছাড়া গতকাল রাতেই তো মা আমাকে বলেছিলেন তিনি আমাকে রেখে চলে যাবেন। আসরের নামাজের পরে মায়ের লাশ চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। মাগরিবের পরে আমি রুম থেকে বের হলাম। নিজের বাইক নিয়ে সরাসরি চলে গেলাম দাদা বাড়িতে। আমার দাদা কাকা সবাই মায়ের জানাজায় উপস্থিত ছিলেন। তারাও আমার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু আমি কথা বলিনি। আমি দাদার ঘরে উঠে সরাসরি দাদার দিকে তাকিয়ে বললাম, সবাই ঘর থেকে বের হও, আমি এখন এই ঘর আগুন জ্বালিয়ে পুড়ে ফেলবো। দাদা অবাক হয়ে বলল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নয়ন? শোকের ছায়া পড়েছে জানি, কিন্তু এসব কি ধরনের ব্যবহার? আমি কোনো জবাব না দিয়ে সঙ্গে সঙ্গে ঘরে আগুন লাগিয়ে দিলাম। বিশাল কাঠের বাড়ি, তাই বেশি কষ্ট হলো না, কিন্তু ততক্ষণে চারিদিক থেকে লোকজন আসতে শুরু করেছে। আমি আবার বাইক নিয়ে নানার বাড়িতে এলাম, আর সেখানে সবাই আগুন নেভাতে ব্যস্ত। পরদিন সকালবেলা গ্রামের মধ্যে পুলিশ এসে আমাকে খুঁজতে লাগলো। কাকা আমার নামে থানায় মামলা করেছেন। পরে জানতে পেরেছি বাবাই নাকি বলেছে যে আমাকে কিছুদিন জেলের মধ্যে রাখার ব্যবস্থা করা হোক। যেহেতু আমি মার মৃত্যুর পরে খুব রেগে আছি, তাই যে কোনো কিছু করতে পারি, সেজন্য আগুন লাগিয়ে দেবার মামলা দিয়ে আমাকে আটক করার চিন্তা। কিন্তু আমি পালিয়ে চলে এলাম চট্টগ্রামে মামার কাছে। তারপর থেকে এখানেই আছি। নিজের এলাকায় আজ পর্যন্ত যাওয়া হয়নি, তবে একদিন ঠিকই যাব। যেদিন আমার বাবা ইতালি থেকে বাংলাদেশে ফিরবে সেদিন ঠিকই যাব। দেখতে দেখতে আজ নয় বছর পেরিয়ে গেছে, এখনো বাবা দেশে আসেননি। মাঝখানে দাদি মারা গেছে, কিন্তু তবুও বাবা দেশে আসেনি। জানি না আর কতদিন তার জন্য অপেক্ষা করতে হবে।